নমস্কার। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। এই বিষয়টাকে শিখে যদি যান তাহলে দেখবেন একটা অবাক কাণ্ড ঘটে যাবে। তবে এই বিষয়টা কী নিয়ে? বিষয়টা হচ্ছে যে এই যে সংখ্যাগুলো আমি লিখেছি এগুলো আপনি আগে খাতার মধ্যে লিখে রাখুন। এই সংখ্যাগুলো দিয়ে আমরা কিন্তু বার করব যে একজন মানুষের বিবাহ কোন বয়সে হতে পারে বা একজন মানুষের বিবাহ কোন বয়স নাগাদ হয়েছিল। এই সূত্রটি অ্যাপ্লাই করার আগে একটি কথাকে প্রথমে খেয়াল রাখতে হবে যে যদি আপনার ছকের মধ্যে কোনো বিবাহের বাধা থাকে, যদি আপনার ছকের মধ্যে কোনো মাঙ্গলিক জটিল মাঙ্গলিক দোষ থাকে, যদি বিবাহের ক্ষেত্রে কোনো জন্মগত গ্রহগত সমস্যা থাকে, তাহলে কিন্তু এই সূত্র মিলবে না। তাহলে পরে এখানে একটা বিষয় কাজ করতে পারেন যে এই সূত্রটা অ্যাপ্লাই করে আপনি প্রথমে দেখুন যে বিবাহের জন্য কোন বয়স দেখাচ্ছে, কিন্তু মনে করা যাক সেই বয়সটা আপনার পার হয়ে গেছে, তাহলে পরে তবুও আপনার বিবাহ হয়নি, তাহলে পরে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট ধরে নেবেন যে আপনার বিবাহে কোনো না কোনো বাধা আছে, অবশ্যই সেই অবশ্যই সেই বাধাকে কাটাতে হবেই আপনাকে। এবার এই সূত্রকে কেমন করে অ্যাপ্লাই করতে হয় এটাকে আমি শেখাচ্ছি। এই সূত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সূত্র। মনে করা যাক আপনার কোন বারে জন্ম হয়েছে। এখানে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার, এই সাতটা বারই আমি লিখে দিয়েছি এবং তার পাশে একটা করে নাম্বার দিয়েছি। তাহলে পরে প্রথমে আপনাকে খেয়াল করতে হবে যে আপনার কোন বারে জন্ম হয়েছিল। তাহলে পরে আমি ধরে নিলাম একটা কথার কথা যে বৃহস্পতিবারটাকে আমি নেব, হ্যাঁ বৃহস্পতিবারটা। তাহলে বৃহস্পতিবারটাকে আমি যখন নেব তখন আটশো চুয়াত্তর এই নাম্বারটা পেলাম, তাই না? এইবারে আমি এই আটশো চুয়াত্তর নাম্বারটাকে কি করবো দেখুন, আট প্লাস সাত প্লাস চার, তাই না? আট প্লাস সাত প্লাস চার, তাহলে পরে সাত আর চারে এগারো, এগারো আটে উনিশ হয়ে গেল, তাহলে উনিশ হয়ে গেল, উনিশ পেলাম। এরকম করে আপনি যে কোনো যেই বারই আপনার জন্ম হয়েছে সেই বারটাকে এরকম করেই করবেন। এবার উনিশের সঙ্গে আপনি একবার উনিশ হলো, উনিশের সঙ্গে আপনি একবার এই আটটাকে যোগ করবেন, উনিশের সঙ্গে একবার আপনি সাতটাকে যোগ করবেন, উনিশের সঙ্গে একবার আপনি এই চারটাকে যোগ করবেন, তাহলে পরে দেখবেন একটা কোনো না কোনো সংখ্যা বেরোবে। তাহলে উনিশ আর আটে সাতাশ বছর, তাই না? এবারে হচ্ছে উনিশ আর সাতে, উনিশ আর সাতে হয়ে গেল ছাব্বিশ বছর, তাই না? এবার উনিশ আর চারে, উনিশ আর চারে হয়ে গেল তেইশ বছর। তাহলে এই জাতকের যার বৃহস্পতিবারে জন্ম হয়েছে তার কিন্তু তেইশ অথবা ছাব্বিশ অথবা সাতাশ বছর বয়সে বিবাহ হবার সম্পূর্ণ সম্ভাবনা চলে আসবে। এবারে দেখুন এই তেইশ থেকে আমি সাতাশ পেয়েছি, হ্যাঁ তেইশ থেকে সাতাশ, সব থেকে কম সংখ্যা হচ্ছে তেইশ আর সব থেকে বেশি সংখ্যা হচ্ছে সাতাশ। তাহলে তেইশ থেকে সাতাশ বছর বয়সের মধ্যে এই জাতকের বিবাহ হতে পারে।
একবার বললাম কি সাতাশ বছর বয়সে বিবাহ হতে পারে, একবার বললাম ছাব্বিশ বছর বয়সে বিবাহ হতে পারে, একবার তেইশ বছর বয়সে বিবাহ হতে পারে, এরকম একটা যোগ আসছে। কিন্তু এখানে আমি বললাম সবথেকে কম সংখ্যা এবং সবথেকে বেশি সংখ্যাকে লাগালাম, তার মধ্যিখানে এর বিবাহ হতে পারে। কারণ বিবাহ হতে গেলে পারে একটা দশার ব্যাপারও কিন্তু কাজ করে, তো একটা ভালো দশা অন্তর্দশা কানেক্ট না হলে বিবাহ হতে চায় না। তো এই ক্ষেত্রে কি বলবো, এই লাস্টে যে আমি পেলাম তেইশ থেকে সাতাশ, এর মধ্যে কিন্তু এর বিবাহ হতে পারে। এবারে আমি এখানটাকে আরও ভাঙবো, এটাকে আরও বিশ্লেষণ করার চেষ্টা করব। খুব মজাদার উপায় কিন্তু এটা, আপনি করে দেখুন, আপনি কিন্তু লাভ পাবেন। এবার আমি এখানে সাতাশ পেয়েছি, এখানে ছাব্বিশ পেয়েছি, এখানে তেইশ পেয়েছি। এবারে আমি কি করলাম, সাতাশ এটাকে দুই আর সাত, এটা নিউরোলজির একটি খুব বড় গুরুত্বপূর্ণ হিসাব আর কি। আপনি এই হিসাবকে অবশ্যই করে দেখবেন, দেখবেন কিন্তু লাভ পাবেন। একবার দেখুন সাতাশকে আমি আবার দুই আর সাতকে একটি সংখ্যার মধ্যে নিয়ে আসবো, তাহলে দুই আর সাতে নয় হলো। এই ছাব্বিশ রয়েছে, ছাব্বিশকে আমি একটি সংখ্যার মধ্যে নিয়ে আসবো, তাহলে দুই আর ছয়, তাহলে is equal to eight হলো। আবার আমি তেইশকে একটি সংখ্যার মধ্যে নিয়ে আসবো, তাহলে দেখুন ভালো করে লক্ষ্য করুন, এই তেইশকে একটি সংখ্যার মধ্যে নিয়ে আসলে দুই প্লাস তিন is equal to পাঁচ। এইবার এই পাঁচ বেরোলো, আট বেরোলো, নয় বেরোলো। তাহলে আমি প্রথমে বলে দিয়েছিলাম যে কোন বছর কোন বয়সে সেই জাতকের বিবাহ হবে। তাহলে সাতাশ বছর যখন জাতকের বয়স হবে তখন বিবাহ হতে পারে, ছাব্বিশ বছর যখন বয়স হবে তখন বিবাহ হতে পারে, তেইশ বছর যখন বয়স হবে তখন বিবাহ হতে পারে। কিন্তু এবারে আমি এবার একটা নতুন কথা বলবো। দেখুন সাতাশ বছর বয়স হলো, এবার সেই সময় নয় মানে হচ্ছে কি, নাইন হচ্ছে সেপ্টেম্বর, তাই না, সেপ্টেম্বর। আচ্ছা এইট মানে হচ্ছে কি A U G H August, হ্যাঁ, আর পাঁচ মানে হচ্ছে কি মে। তাহলে জাতক বা জাতিকার যখন মে, সব থেকে মে, আগস্ট বা সেপ্টেম্বর মাসের মধ্যে বিবাহ হবার সম্পূর্ণ একটা যোগ তৈরি হয়ে যাবে। এইবারে হচ্ছে দেখুন, আমার একটুখানি অন্য পেনটা একটু লাগবে। এবারে হচ্ছে কি, এই যে আমি বার করলাম, এবারে একটা কথা খেয়াল রাখবেন, যদি কারুর জন্মছকের মধ্যে ডিপ মাঙ্গলিক দোষ, ঠিক আছে, এখানে লিখে দিলাম কঠিন, হ্যাঁ কঠিন মাঙ্গলিক দোষ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হয়তো, হ্যাঁ কঠিন মাঙ্গলিক থাকে, অথবা কারোর জন্মছকের মধ্যে যদি bibaha badha থাকে, বা কারোর জন্মছকের মধ্যে কিন্তু সপ্তম ঘরটি অনেক ড্যামেজ, সপ্তম ঘর সপ্তম ঘর অনেক ড্যামেজ, অনেক ড্যামেজের বাংলা কি বলবো, অনেক সপ্তম ঘর অনেকটাই ক্ষতিগ্রস্ত, ড্যামেজ মানে ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত থাকে, তাহলে পরে কিন্তু এই সূত্র মিলবে না। এমনি কিন্তু ন্যাচারালভাবে যদি দেখেন তাহলে কিন্তু এই সূত্র মিলে যাবে। এবারে কারুর ক্ষেত্রে একটু মাঙ্গলিক দোষ থাকে বলে কিন্তু দু চার বছর লেট হয়ে যায়, সেগুলো কিন্তু অন্য কথা। কিন্তু একটি সাধারণ মানুষের যার জন্মছকের মধ্যে কোনো বাধা নেই বিবাহের ক্ষেত্রে, তার কিন্তু এই রকম বয়সে বিবাহ হওয়ার সম্পূর্ণ চান্স ক্রিয়েট হয়ে যায়। এবং আপনি হিসাব করে দেখবেন যে যার সোমবারে জন্ম হয়েছিল তার কিন্তু যেটা বেরোবে সেই বয়সেই তার বিবাহ হয়েছে, বা তার আশেপাশের বয়সগুলোর মধ্যেই তার বিবাহ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যদি ন্যাচারাল কোনো বাধা না থাকে। এই সূত্র কিন্তু পুরুষ পুরুষদের ক্ষেত্রে এবং মেয়ে মানে মহিলা, ঠিক আছে, মহিলা দুজনের ক্ষেত্রেই এটা অ্যাপ্লাই করা যাবে। তাই আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, এটা নিউমেরোলজির খুব একটি খুব একটি গুরুত্বপূর্ণ বিচার কিন্তু এটাকে। হুম, এবং আপনি অনুষ্ঠানটিকে দেখে আপনি নিজস্ব জন্মছক বা নিজস্ব কোন বারে আপনি জন্মেছেন সেই বারগুলোকে ভালো করে এ করে হুম আপনি দেখুন যে কোন বারটা বেরোচ্ছে, এবং দেখুন এই হিসাব কিন্তু মিলে যাবে। তো অবশ্যই জ্যোতিষের যারা স্টুডেন্ট তারা কিন্তু এটাকে লিখে রাখবে, এটা কিন্তু একটা সময় গিয়ে কাজে লাগবে খুব বেশি। এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন বা যাই হোক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম আসেন দেখেন, অবশ্যই অনুষ্ঠানটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই। এবং আমি সবসময় জ্যোতিষের বিভিন্ন বিভিন্ন সূত্র নিয়ে, নিউরোলজি হোক বা বাস্তুর কম করি, বাস্তু নিয়েও করবো পরবর্তী সময়, হস্তরেখা নিয়েও করবো, এবং জ্যোতিষের তো বিভিন্ন রকম বিষয় নিয়ে আমি আলোচনা করি। তো অবশ্যই অনুষ্ঠানটাকে দেখুন আপনারা, প্রত্যেক দিন প্রত্যেক দিনই আমি আপলোড করার চেষ্টা করি একটা করে অনুষ্ঠান, এবং জ্যোতিষকে বোঝার এবং শেখার চেষ্টা করুন, এবং জ্যোতিষ কীভাবে অ্যাপ্লাই করা হয় সেই বিষয়গুলোকে শিখুন। তাহলে পরে কিন্তু আপনার জ্যোতিষের প্রতি একটা আলাদা ভক্তি শ্রদ্ধা চলেই আসবে যে এত কিছু আছে জ্যোতিষের মধ্যে। তো যাই হোক, যারা জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চাইছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। জ্যোতিষ কোর্স এবারে সতেরো হাজার টাকার মধ্যে শেখানো হবে। অ্যাড তো যাচ্ছেই মাঝে মধ্যে, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স মানে রেজিস্ট্রেশন, আর দু হাজার টাকা পার মান্থে অনলাইনে হবে। হ্যাঁ, এই কোর্সটা অনলাইন, অনলাইনে জ্যোতিষ কোর্সটা হবে। তো এই দিকটায় আপনি যদি ইন্টারেস্টেড হন জ্যোতিষ শিখতে তাহলে যোগাযোগ করে নেবেন। তো এইরকমভাবে কিন্তু এই হিসাবটা চলছে। এই হিসাবটা হচ্ছে বিবাহ কোন বয়সে হবে, ঠিক আছে। এবারে এই এই সূত্রটার ক্ষেত্রে আর একটা কথা মাথায় রাখবে, যে সমস্ত ছেলেমেয়েরা আঠেরো বছরের কম বয়স হয়েছে, যে সমস্ত ছেলেমেয়েদের আঠেরো বছরের কম বয়স হয়েছে সেই সমস্ত ছেলেমেয়েদের ক্ষেত্রে এই হিসাব মিলবে না। আবার বলছি, যে সমস্ত ছেলেদের ছেলেমেয়েদের আঠেরো বছরের কম বয়স হয়েছে তারা এই হিসাব করতে যাবে না, কারণ তাদের ক্ষেত্রে কিন্তু এই হিসাবটা মিলবে না। যেই সমস্ত ছেলে মেয়েদের পঁয়ত্রিশ বছরের বেশি বয়স হয়েছে এবং বিবাহ হয়নি, তারা কিন্তু এই হিসাব করে অযথা সময় নষ্ট করবে না, কারণ তারা কিন্তু ধরে নেবে যে তাদের বিবাহের মধ্যে বাধা অবশ্যই না অবশ্যই রয়েছেই রয়েছে। এবারে ধরুন এই সূত্র অ্যাপ্লাই করলেন, কিন্তু করার পর মনে ভালো করে বুঝুন আমার বিষয়টা, এই সূত্র অ্যাপ্লাই করে আমি যেমন সেপ্টেম্বর পেয়েছি, আগস্ট পেয়েছি এবং মে পেয়েছি, কিন্তু আপনি সেপ্টেম্বর নয়, আপনি আগস্ট নয়, আপনি মে নয়, আপনি অন্য কোনো মাসে বিয়ে করেছেন, সেটা হতে পারে জুন, সেটা হতে পারে জানুয়ারি, সেটা হতে পারে ধরো ডিসেম্বর, যাই হোক একটা কিছু হতে পারে। তো এইরকম যদি হয় তাহলে পারে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমি বলবো আপনাকে আপনার বিবাহিত জীবনে সমস্যা এসছে, কারণ এই মাসগুলোর মধ্যে বিবাহ হলে পারে আপনার কিন্তু সমস্যা হতো না, এই মাসগুলো বিবাহ হয়েছে বলে সমস্যা কিন্তু রয়েছেই রয়েছে। তো অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য লিখে জানাবেন। আর এখন তো আমি আগে যেমন সামনাসামনি ভিডিও করতাম, এখন ওরকমভাবে ভিডিও করতে পারছি না, কারণ বোর্ডটাকে আমি ঠিক এ করতে পারছি না, মানে যেই বোর্ডের মধ্যে লেখা হয় সেই বোর্ডটাকে ঠিক কায়দা করে রাখতে পারছি না, তো এর জন্য এরকম খাতার মধ্যেই ভিডিও করতে হচ্ছে। যাই হোক, এরকমভাবে ভিডিও আপনার কতটা ভালো লাগছে অবশ্যই জানাবেন, কারণ এরকম করে ভিডিও করে আমি কিন্তু বিষয়গুলোকে আরও ভালো করে বোঝাতে পারি। হ্যাঁ, খাতাটার এটা খাতার ভিডিও করে নিচ্ছি এবং খাতার মধ্যে আমি কিন্তু সব রকমভাবে বোঝাতে পারি। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ সূত্র, এই সূত্রকে কিন্তু নিজের জীবনে কাজে লাগিয়ে দেখুন, লাভ পাবেন। যাই হোক।